এটা হচ্ছে একটা AHUJA মেশিন। AHUJA মানে মাইকের মেশিন, একশো বিশ ওয়াট। হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে গেছে, কিন্তু এটার ভিতরে পাওয়ার আসে কিন্তু কোনো সাউন্ড নাই, মানে পাওয়ার আসে কোনো সাউন্ড নাই। কি সমস্যা হয়েছে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনিও এটা শিখতে পারবেন, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে আপনারও কিন্তু এই ধরনের কাজ আসতে পারে। তো ভিডিওটা কন্টিনিউ করলে শিখে যেতে পারবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা আমরা কি করব, এখানে যে আমাদের স্পিকার কানেকশন বা মাইকের কানেকশনগুলো এখানে কানেকশন করে দিচ্ছি, দুইটা কানেকশন চেক করার জন্য, কারণ এখানে তো আর আমরা মাইক নাই। তাহলে আমরা এখানে জ্বালাই করে এখন টেস্ট করব আমাদের মাইকের সাউন্ড আসে কিনা। তো আপনারা শুনুন।
Hello hello test, hello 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 test, hello.
এখানে আমি অনেক দেখেছি যে সাউন্ড যতই কথা কই কিন্তু সাউন্ড বাইর হয় না, কিন্তু হালকা ভোল্টেজে বাড়ি মারে। তো আমরা আগে দেখব যে আমাদের কোনো ট্রানজিস্টার আউটপুট যে সাউন্ডের যে ট্রানজিস্টার আছে এগুলো গরম হয়ে যায় কিনা, মানে মোসফেট ট্রানজিস্টারগুলো আছে এগুলো যদি গরম হয়ে যায় বা শর্ট দেখায় তাহলে আমরা এগুলো চেঞ্জ করব। এখন আমরা এগুলো দেখছি যে না এগুলো ঠিক আছে, তাহলে আমরা এখানে কি করব, এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ করে কিন্তু মাইকটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছেন মানে ভোল্টেজটা চলে গেছে। তো আমরা ভোল্টেজটা এখানে মাপে দেখব ভোল্টেজটা আমাদের ঠিক আছে কিনা। তো এখানে আপনি দেখবেন যে ফিউজ ঠিক আছে কিনা, ফিউজ ঠিক আছে। এখন এখানে ফিউজ ভিতরটা ঠিক আছে কিনা এটা দেখবেন। এখানে ফিউজে কোনো ভোল্টেজ দেখাবে না, এখানে ফিউজে দেখাবে শুধু একটা ভোল্টেজ, কিন্তু এখানে যদি ফিউজটা নষ্ট হয়ে যায় এখানে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ দেখায়। তো দেখতে পাচ্ছেন এখানে হয়তো ফিউজটা কেটে গেছে। তো ফিউজটা যখন আমি শর্ট করেছি লাইনটা একটা বাড়ি দিয়ে চলে গেছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে ফিউজ আছে ফিউজটা নষ্ট হয়ে গেছে। বন্ধুরা আমরা কি করব, এখন ফিউজ যেটা আছে এই ফিউজটাকে আমরা একটু কষ্ট করে সুন্দর করে এটাকে চেষ্টা করব এটা ভালো করে লাগানো। তো এখানে কয়েকটা নাট আছে, নাটগুলো খুলে এখানে নিচে একটা তার মেরে দিব, নিচে একটা তার মেরে দিলে এটা অনেক স্ট্রং হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নিচে তার মারবো, আবার উপরে ফিউজটা দিব। এমন মোটা তার দিতে পারবেন না আপনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা তার, চিকন একটা তার নিয়েছি ফিউজের কানেকশন করার জন্য। আপনাদের কাছে যদি ভালো মানের ফিউজ থাকে তারপরেও দিলে হবে, কারণ হচ্ছে ফিউজের যে সকেট আছে এই সকেটটা লুজ কানেকশন মারে অনেক সময়, ওভারলোডের সাউন্ড যখন আসে তখন লুজ কানেকশন মারে, এখানে হয় না। তো নিচে দিয়ে একটা তার মেরে দিলে এটা কি হয়, এটা কিন্তু আর লুজ মারে না। তো আমি উপরের ফিউজটাও লাগাই দিলাম, নিচে একটা তারও লাগাই দিলাম। এখন কিন্তু আমরা টেস্ট করে দেখব এখন আমাদের যে মেশিনটা আছে মেশিনটা ঠিক হয় কিনা। যদি আপনি এই কাজগুলো না বুঝেন, যদি ভালো কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যান বা বক্কর কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যান, আপনার সব কিছু চেঞ্জ করিয়ে নেব, কারণ রোগ টোকাই পাইতো না। এই ধরনের আনসেটিভ কনসেটিভ ভিডিওগুলো পাইতে হলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ফিটিং করে দিয়েছি, এখন টেস্ট করব এখন ঠিক আছে কিনা। তো সাউন্ডটা আপনাদেরকেও আমি শোনাতে চাই, আপনারাও শুনবেন সাউন্ডটা। এখন দেখেন লাল বাতি জ্বলতে আছে, এখন শুনুন।
Hello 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 microphone, hello test, hello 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 microphone, hello test, hello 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 hello.